দেখো আমার হাতে বিরিয়ানি, প্রাইস 120, আর যদি অনলাইনে পেমেন্ট করো তাহলে 100 টাকা।
অনলাইনে ডেলিভারি করলে, তারপরে ফোনে অর্ডার করলে 100 টাকা, পে অনলাইন 100 টাকা,
হ্যাঁ আচ্ছা, আর মানে বাড়ির থেকে এখানে দিয়ে দিচ্ছে আরেকটা চিকেনের পিস।
হোম ডেলিভারি 100।
কাকু অনেকটা খুশি যে দোকানের ভিডিও করে দিয়েছে। আমি এখন আসলাম Sunmart, ঠিক আছে? এই যে Sunmart আমাদের ফালাকাটা রোড STS এর উল্টা পাশে। এই যে দেখো এখানে হচ্ছে আমি বিরিয়ানি নিলাম, ঠিক আছে? এখানে এবার দেখো, বলো কাকু, এই যে এখানে দেখো মানে চিকেন বিরিয়ানি, উপরে লেখা আছে চিকেন বিরিয়ানি, আর প্রাইস হলো 120 টাকা। যদি পে অনলাইন হয় তাহলে 100 টাকা, আর যদি ক্যাশে নাও তাহলে 120 টাকা। এবার তোমরা যারা অনলাইনে মানে পেমেন্ট করো, ঠিক আছে, ফোনপে বা গুগল পে, তো তোমরা এখানে চলে এসো সানমার্টের পাশে, Sunmart। এই যে দেখো, এই হলো STS club, STS ক্লাবের উল্টো পাশে Sunmart, সানমার্টের পাশে যে দোকান রয়েছে সেই দোকানে তোমরা চলে আসো। এই যে দেখো এখানে হচ্ছে অফার, তাই না কাকু? বলো, কিছু বলে দাও, জোরে বলো।
আমাদের বিরিয়ানি হলো 120 টাকা রেট, আর অফার হলো তোমার 100 টাকা পে অনলাইন।
এই হচ্ছে ব্যাপার। তো ব্যাপারটা হলো আমি এখানে আগে খেয়েছিলাম কিন্তু পয়সা দিয়েছিলাম, আমি এই ব্যাপারটা জানি না আর এই ব্যাপারটা লক্ষ্য করিনি, ঠিক আছে? আমি 1 থেকে 2 দিন খেয়েছি, আর বাকি দাদা বৌদির বিরিয়ানি আর আশীর্বাদ বিরিয়ানি খেয়েছিলাম। তো যাহা হোক আমি এখন এখানে আছি, তো সন্ধ্যা হয়ে গেছে, অফিস থেকে বের হতে আমার মিটিং ছিল, অফিসে বের হতে একটু লেট হয়ে গেল। তো আমি ভাবলাম যে এখান থেকে বিরিয়ানি নিয়ে একবারে টোটোতে উঠে চলে যাব, ঠিক আছে? তো এখানে এসে বিরিয়ানি নিলাম, এই যে দেখো আমার হাতে বিরিয়ানি নিলাম, নিয়ে আমি এখানে লেখাটা দেখলাম, মানে আমি দাম জিজ্ঞেস করলাম কাকুকে আবার যে কত টাকা হয়েছে। তো কাকু বললো, এখানে দেখাই দিল, এই যে এখানে এখানে চারটা আছে, চারটে দেখাই দিল। আমি আবার তখনই লক্ষ্য করলাম যে প্রাইস 120, আর যদি অনলাইনে পেমেন্ট করো তাহলে 100 টাকা। তাহলে মানে এরকমটা কেন? এবার কাকুর কাছ থেকে আরেকটু জেনে নিব এরকমটা কেন, মানে অনলাইনে?
আমাদের অনলাইনে ডেলিভারি করলে, তারপরে ফোনে অর্ডার করলে 100 টাকা, পে অনলাইন 100 টাকা,
হ্যাঁ আচ্ছা, আর মানে বাড়ির থেকে 100, ডেলিভারি 100।
হোম ডেলিভারি 100, Delivery 100, home delivery free আছে। বাড়ি থেকে অর্ডার করলে 100 টাকাই হবে বিরিয়ানি, কিন্তু
আচ্ছা, মানে কত এরিয়ার মধ্যে এই Sunmart দোকান থেকে?
3.5 থেকে 4 কিলোমিটার
3.5 থেকে 4 কিলোমিটারের মধ্যে যদি
ডিম দিয়ে 100 টাকা,
ডিম দিয়ে এক পিস মাংস, কিন্তু মাংসের পিসটা একটু বড়, হ্যাঁ 100 গ্রাম একটু বড়।
100 গ্রাম বড়।
আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। এই বিরিয়ানিটা হলো ডিম দিয়ে, একটা ডিম দিয়ে আরেকটা চিকেনের পিস দিয়ে এই বিরিয়ানি, আর 100 গ্রামের চিকেনের পিস আছে এই বিরিয়ানিতে, ঠিক আছে? তো তোমরা যারা ধূপগুড়িতে তোমাদের বাড়ি, হ্যাঁ, যারা হয়তো অনেকেই এই জিনিসটা জানে বা অনেকেই জানে না, যেমন আমি জানি না এই জিনিসটা, আজকে জানলাম। তো আমার মতো যে যে এই জিনিসটা জানো না তারা হচ্ছে সানমার্টে চলে আসো বিরিয়ানির দোকানে বিরিয়ানি খেতে।
আর অনলাইন মনে করে অনলাইন পেমেন্ট করবা, ঠিক আছে? আগেই ফোনপেতে টাকা রাখবা যে অনলাইন পেমেন্ট করলে 20 টাকা ডিসকাউন্ট পাচ্ছ। ডিম দিয়েও একটা চিকেনের পিস, ওখানে দুটো চিকেনের পিসই হয়ে যাবে, মানে 100 গ্রামের চিকেনের পিস থাকে একটা, তো ওটা দুটোই হয়ে যাবে চিকেনের পিস সেম দামে। আর আশীর্বাদ বিরিয়ানি, দাদা বৌদির বিরিয়ানি, সেখানে ডিম দিয়ে সবখানেই আমাদের ধূপগুড়িতে যারা যারা বিরিয়ানি বিক্রি করে ডিম দিয়ে 110 টাকা আর ডিম ছাড়া 100 টাকা। তো এখানে ডিম দিয়ে মাংসের পিস দিয়ে, মানে দুটো পিসেই ধরো পিস দিয়ে এখানে হচ্ছে মানে এরকম পাবো আমি ভাবিনি। তো আমার মনে হয় এখন এখানেই বিরিয়ানি খাওয়া লাভ আছে, ঠিক আছে? তো তোমরা সবাই চলে আসো বিরিয়ানির দোকানে বিরিয়ানি খেতে। আর আমার ভিডিও করার জন্য কাকু খুশি হয়ে আমাকে আরেকটা চিকেন পিস দিচ্ছে। দেখো চিকেন পিসটা জাস্ট মানে অনেকটা বড়, আর আমি যেটা নিয়েছি ওটা আরও বড় না কাকু? এই যে এবার এখানে দিয়ে দিচ্ছে আরেকটা চিকেনের পিস। কাকু অনেকটা খুশি যে দোকানের ভিডিও করে দিয়েছে।
হ্যালো।
ওকে কাকু, thank you. আরেকটা পিস পেলাম, ঠিক আছে, চিকেন বিরিয়ানি। তো কাকু খুশি অনেকটা যে ভিডিও করলাম দোকানের, ঠিক আছে? কাকুরও অনেকটা মানে লাভ হয়ে গেল, যার জন্য আরেকটা চিকেনের পিস আমাকে ফ্রিতে দিয়ে দিল। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।